বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু রিপোর্ট দেওয়া হয়েছে সেই সমস্ত রিপোর্টগুলোর দিকে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা যদি একটু তাকাই আকাশের দিকে, দেখা যাচ্ছে যেটা একটা ঘূর্ণিঝড়ের মতন একটা অবস্থান রয়েছে, পাশাপাশি তার সঙ্গে বৃষ্টি রয়েছে। দেখুন, আমরা যদি ঠিক তাকাই এইদিকে একটা ভয়ঙ্কর লেভেলের নিম্নচাপ রয়েছে, যে নিম্নচাপটা বেশিরভাগটাই কিন্তু রয়েছে বাংলাদেশের উপর। পশ্চিমবঙ্গের উপরে যে একেবারে নেই তা নয়, পশ্চিমবঙ্গের উপরে রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের উপরে তুলনামূলকভাবে কম। দুই চব্বিশ পরগনার দিক থেকে যদি আমরা তাকাই, পাশাপাশি নদিয়ার দিক থেকে যদি তাকাই, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশ কিছুটা অংশ, পশ্চিম বর্ধমানে অতটা ছোঁয়া নেই, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা, তার সঙ্গে দুই দিনাজপুরের কিছুটা কিছুটা অংশ, বিশেষ করে দক্ষিণ দিনাজপুরের পুরোটা এবং উত্তর দিনাজপুরের কিছুটা অংশ রয়েছে। বাকি গোটাটাই কিন্তু বাংলাদেশের উপরে রয়েছে এবং গোটা ত্রিপুরার উপর দিয়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই নিম্নচাপটার প্রভাব কাজ করছে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে পাবো যেটা, যে এই নিম্নচাপটা কিন্তু থাকবে বেশ কিছু দিন এবং মালদার দিকে ভালো মাত্রায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকে রাত্রি এগারোটা নাগাদ আমরা সেরকমই কিন্তু পাচ্ছি, রাত্রি এগারোটা নাগাদ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা গোটা রাজশাহী ডিভিশনের দিক থেকেও ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে। এবং আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা আজকের পর থেকে এই নিম্নচাপটা একটু হালকা হয়ে যাবে, অর্থাৎ অনেকটা কেটে যাবে, অর্থাৎ মেনলি প্রভাবটা কিন্তু আজকে রয়েছে, তারপরে পরে কিন্তু কেটে যাবে দেখা যাচ্ছে। এরপরে যেটা সামান্য ছিটেফোঁটা অংশ রয়েছে সেটা বিহারের দিকে চলে যাবে। তাহলে আপাতত কি কোনো রকম নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে? আমরা কিন্তু দেখছি যেটা যে আপাতত এই নিম্নচাপটা চলে যাওয়ার পরেতে বেশ কয়েকটা দিনের জন্য কিন্তু কোনো নিম্নচাপের আসা সম্ভাবনা নেই। এবং আমরা বাইশ তারিখ অবধি চলে গেলাম। বাইশ তারিখের পরে পরে আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন বঙ্গোপসাগরতে আবারও একটা বড় সড়ো নিম্নচাপ রয়েছে, যেটা প্রবেশ করলেও করতে পারে, সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। তো ওভারঅল আমরা চব্বিশ তারিখ পঁচিশ তারিখে এগিয়ে গেলাম, দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের খুব কাছাকাছি চলে আসছে, তবে সামান্য প্রভাব পড়লেও পড়তে পারে, সেটা পরবর্তী সময়ে আরও পরিষ্কার করে বোঝা যাবে। তো আঠাশ তারিখ পর্যন্ত আমরা দেখলাম যে আঠাশ তারিখে দেখা যাচ্ছে যেটা যে হালকা সম্ভাবনা রয়েছে এবং এটাও কিন্তু ঘূর্ণিঝড়ের স্টাইলেই রয়েছে, একেবারে ঘূর্ণিঝড়ের স্টাইলে আঠাশ তারিখ নাগাদ কিন্তু ঝোড়ো হাওয়া দেবে সেরকমই সম্ভাবনা রয়েছে। এবং এটার যদি আমরা দেখি, এটাও কিন্তু বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকা, তার সঙ্গে ত্রিপুরার বেশ কিছুটা অংশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রভাব বিস্তার করতে পারে। এবার যদি একটু বৃষ্টির মোডে চলে আসি, আমরা কি সম্ভাবনা রয়েছে দেখুন, বৃষ্টি তো এখনো পর্যন্ত ভালো মাত্রায় রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাতই রয়েছে, তবে কিছু কিছু জায়গায় ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা পাচ্ছি যেটা আলমডাঙ্গার দিক থেকে ব্যাপক পরিমাণে লাভপুরের লালপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বেশ কিছু এলাকায় আমরা কিন্তু পাচ্ছি।
আমরা যেটা পাচ্ছি সেটা কিন্তু পুরোটাই মেহেরপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে সম্ভাবনা একটু একটু রয়েছে যেটা মালদার সাইডে, এবং আর একটু সম্ভাবনা রয়েছে মালদার দিকে সম্ভাবনা যেমন রয়েছে, মালদার দিক থেকে আমরা সবথেকে বেশি সম্ভাবনা পাচ্ছি করিমপুরের দিক থেকে, করিমপুর, ডোমকল এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনাটা সবথেকে বেশি, মালদার দিকে তুলনামূলকভাবে কম। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলে যেটা পাবো সেটা হচ্ছে মালদার দিকে। দেখুন রাজশাহীর দিকে সম্ভাবনা পাচ্ছি আমরা রাত্রি দশটার দিক করে গোটা রাজশাহীর অনেকটা অংশ জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। রাজশাহী, মোহনপুর, পুঠিয়া এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দেবে, বৃষ্টি হবে, সবটাই রয়েছে। আর একটু এগিয়ে যাবো, আর একটু এগিয়ে গেলে অর্থাৎ রাত্রি বারোটার দিক করে আমরা পাচ্ছি যেটা মালদা, গোটা মালদা জুড়ে সম্ভাবনা রয়েছে রাত্রি বারোটার দিক করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু টুকটাক চলবে, তবে তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা রাত্রি বারোটা থেকে শুরু করে সারাটা রাত জুড়ে মালদা এবং তার সঙ্গে সঙ্গে যেটা রয়েছে দুই দিনাজপুরের বেশ কিছু এলাকার দিক থেকে, হরিশ্চন্দ্রপুরের দিক থেকে, রায়গঞ্জের দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে অতটা মারাত্মক লেভেলের না হলেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। তো আরেকটু এগিয়ে যাব এবং দেখলাম যে সকাল ছটা পর্যন্ত কিন্তু তাণ্ডব চালাবে কয়েকটা জায়গাতে, তারপর আস্তে আস্তে কেটে যাবে। কিন্তু কালকেও সারাটা দিন জুড়েই বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দিক থেকে, চারিদিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বেলা দুটোর দিক করে যদি আমরা তাকাই তাতে করে পাওয়া যাচ্ছে যেটা আজিমগঞ্জ, মহরম বহরমপুর, ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে, এমনকি কৃষ্ণনগরের দিক থেকে, চাকদার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও রাজশাহী ডিভিশনের ভারত লাগোয়া এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, তবে তুলনামূলকভাবে একটু কম, এবং কালকেও আমরা দেখছি যেটা সারাটা দিনই বৃষ্টি রয়েছে এবং সন্ধে চারটে বা চারটে বা পাঁচটা ছটার দিক করে হালকা কমে যাবে, কিন্তু কমে গেলেও সব জায়গাতে কমবে না সেরকমই কিন্তু পাচ্ছি। আবার রাত্রি এগারোটার দিক করে শুরু হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, বিশেষ করে দুই বর্ধমানের দিক থেকে যেমন সম্ভাবনা রয়েছে, পুরুলিয়ার দিক থেকেও হালকা ফুলকা রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে পাচ্ছি আমরা বাঁকুড়ার দিক থেকে, তার সঙ্গে থেকেও বেশি রয়েছে বীরভূমের সাইডে, মুর্শিদাবাদের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তার সাথে সাথে আমরা পাচ্ছি যেটা শিলিগুড়ির দিক থেকে, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকা, তার সঙ্গে রয়েছে গোটা রংপুর জুড়ে, গোটা রাজশাহী ডিভিশন জুড়ে, ময়মনসিংহ ডিভিশন জুড়ে ব্যাপক পরিমাণে কিন্তু কালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রায় দেখতে পাচ্ছি যেটা পুরোটাই বৃষ্টি, তাই আলাদা করে আর বলার কিছু নেই। তো ওভারঅল কিন্তু পাওয়া যাচ্ছে যেটা কালকেও সারাটা দিনই বৃষ্টিপাত চলবে। এবার আমরা একটু তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে রিপোর্ট যেটা দেওয়া হয়েছে সেই রিপোর্টের দিকে তাকাবো, তারপরে বৃষ্টির পরিমাণের দিকে ফিরে আসবো। তাই অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। দেখুন আমরা সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গলের রিপোর্টে আসছি, তবে তার আগে আমরা চলে যাচ্ছি প্রথমেই যে স্পেশাল বুলেটিনটা দেওয়া হয়েছে আজকে, স্পেশাল বুলেটিন চোদ্দো সাত দু হাজার পঁচিশ, এই স্পেশাল বুলেটিনের দিকে চলে যাচ্ছি। এখানে যে কথাগুলো লেখা রয়েছে ঠিক একই জিনিসটা আমরা পাবো ম্যাপের আকারে, এবং সেই ম্যাপের আকারে লেখাটাই কিন্তু আমরা দেখব। দেখুন আজকে তো ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, এখনো রয়েছে, সেটা দেখতেই পাচ্ছি আমরা চোদ্দ তারিখের জন্য উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েই এক প্রকার লাল সতর্কতা, কমলা সতর্কতা দেওয়া রয়েছে এবং এখনো পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখলাম। এবারে যদি আমরা দেখি যে আপনার পনেরো তারিখের দিকে, পনেরো তারিখ কালকে কি সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন এই যে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই পুরো এলাকার জুড়ে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা। কোচবিহারে যেমন রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, দার্জিলিং রয়েছে, এই পাঁচটা জেলাতেই কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তবে কালকের জন্য যেটা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে খুব একটা সতর্কতা সম্ভাবনা নেই। যদিও আমরা দেখলাম কালকে ভোর ছটা পর্যন্ত কিন্তু বা সাতটা পর্যন্ত বৃষ্টি হবে, এটা কিন্তু আটটার পরের রিপোর্টটা বলা হচ্ছে যে আটটার পরে কি হবে, আটটার পরে পরে কিন্তু কেটে যাবে। আর যদি আমরা উত্তরবঙ্গটা দেখি, দেখুন উত্তরবঙ্গে কি কি রয়েছে, একেবারে গোটা পুরো উত্তরবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার জুড়ে ঝোড়ো হাওয়া রয়েছে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে, তাই আমি আলাদা করে আর জেলা বলছি না। তো এবারে যাওয়া যাক তার পরের দিনে কি হয়, অর্থাৎ আমরা তাকাচ্ছি এবারে ষোলো তারিখে। ষোলো তারিখে কি সম্ভাবনা রয়েছে দেখুন, ষোলো তারিখে আমরা যেটা পাচ্ছি, ষোলো তারিখেও কিন্তু সম্ভাবনা একই রকম রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু পুরোপুরি ফাঁকা, উত্তরবঙ্গে দেখুন একদম সবুজ রয়েছে পুরোটাই। আর দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গা জুড়ে যেটা রয়েছে বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। অর্থাৎ বৃষ্টি টুকটাক হবে, তবে তার সঙ্গে বাজটা বেশি মাত্রায় পড়বে, ব্যাপক পরিমাণে বৃষ্টি যে হবে সেরকম কিন্তু সম্ভাবনা নেই, আপাতত কিন্তু এটাই দেওয়া রয়েছে। এবার আমরা তাকাচ্ছি একটু নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলের প্রত্যেক দিনকার যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের দিকে। দেখুন আজকে সান্ধ্যকালীন রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট পেয়ে গেছি আমরা চোদ্দো ছয় দু হাজার পঁচিশ ইভিনিং এর রিপোর্ট আমরা পেয়েছি। ইভিনিং এর রিপোর্টে আমরা কি পাচ্ছি, একেবারে সাত দিনের জন্য রিপোর্ট দেওয়া হয়েছে কুড়ি সাত দু হাজার পঁচিশ পর্যন্ত, বা বলতে পারি আর একটু বেশি করে একুশ সাত দু হাজার পঁচিশের সকাল সাড়ে আটটা পর্যন্ত। কি রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার কম বেশি সব জায়গাতেই টুকটাক বৃষ্টিপাত হবে সেরকম সম্ভাবনার কথা বলা রয়েছে। এবারে যদি আমরা সতর্কতার দিকে তাকাই, সতর্কতা কি রয়েছে দেখুন, আজ এবং কালকের জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জেলাতেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর যদি বাকি জেলাগুলোর দিকে তাকাই, আলিপুরদুয়ার, কোচবিহারে আজকের জন্য নেই, কিন্তু কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং তার সঙ্গে মালদা আজকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা, তার সঙ্গে বাজ পড়বে, ঝোড়ো হাওয়া দেবে, সবটাই রয়েছে।
ওভারঅল কিন্তু উত্তরবঙ্গের অবস্থা এরকমই। আমি আর উনিশ তারিখে রিপোর্টে গেলাম না, উনিশ তারিখে আবারও বৃষ্টির সতর্কতা রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং রয়েছে। তো এইদিকে আমি যাচ্ছি না, কারণ পরবর্তী সময়টা চেঞ্জ হবে। এবারে আমরা তাকাচ্ছি উত্তরবঙ্গের রিপোর্ট তো দেখলাম, দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে। দক্ষিণবঙ্গের রিপোর্ট কি বলছে দেখুন, আজকে সান্ধ্যকালীন রিপোর্ট আমরা পেয়ে গেছি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। সতর্কতার দিকে আমরা যাচ্ছি, সতর্কতা কি রয়েছে আমরা সতর্কতার দিকে চলে এসেছি। সতর্কতা সতর্কতার দিকে যদি তাকাই দেখুন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের আজকে সব জায়গাতে কম বেশি কমলা সতর্কতা, লাল সতর্কতা দেওয়া ছিল, সেটাই রয়েছে। এবং কালকে এবং পরশুদিনের জন্য যদি তাকাই, কালকে কি রয়েছে, বাজ পড়বে যেটা দেখালাম, বাজ পড়ার সতর্কতা রয়েছে, তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে আর বৃষ্টি টুকটাক হবে। আর সতেরো তারিখের জন্য যে রয়েছে যেটা শুধুমাত্র বাজ পড়বে, এই সতর্কতা দেওয়া রয়েছে। ওভারঅল কিন্তু বলা যাচ্ছে এখনো পর্যন্ত দুটো দিন আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা রয়েছে, যদিও এটা দুটো দিন নয়, আরও আস্তে আস্তে বাড়বে। আর যারা মৎস্যজীবী রয়েছেন তাদের জন্য সতর্কতা রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা একদম নদিয়া পর্যন্ত আমরা দেখলাম, পুরোটাই কিন্তু একই রকম সতর্কতা রয়েছে। সতর্কতা যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় সমুদ্রে যেতে কিন্তু নিষেধ করা হয়েছে, কারণ আগামী চব্বিশ ঘন্টার দিকে নজর রাখা হবে, তারপরে যদি সেরকম হয় তো দেখা যাওয়া যেতে পারে। এবার সবটাই দেখলাম, বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করবো যে বৃষ্টিপাতের পরিমাণ কতটা কি হচ্ছে। দেখুন কালকে সারাটা দিন জুড়ে বা সকাল ছটা থেকে যদি আমরা দেখি রাত্রি বারোটা পর্যন্ত কীরকম কি বৃষ্টি হবে, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা সব থেকে বেশি বৃষ্টিপাত কোথায় হবে দেখুন, আমরা পাচ্ছি যেটা বেশ কিছু জায়গাতে আমরা তার মধ্যে পাচ্ছি আমতা, বাগনান, বজবজ এই সমস্ত এলাকা। আমতাতে যেখানে প্রায় একত্রিশ মিলিমিটার মতন হবে, সেখানে বাগনানে একুশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজবজেও তেরো মিলিমিটার মতন সম্ভাবনা রয়েছে। ওভারঅল চারিদিকে বৃষ্টি হবে, সব থেকে বেশি বৃষ্টি আছে আমতার দিক থেকে রয়েছে, জঙ্গলপাড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। পান্ডুয়ার সাইডে কিন্তু আঠারো মিলিমিটার হবে, পাশাপাশি বর্ধমানের দিক থেকে সেখানেও কিন্তু প্রায় দশ মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে বাঁকুড়া, পুরুলিয়াতে একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দশ মিলিমিটার মতনই হবে দেখা যাচ্ছে। কাটোয়ার দিকে আঠারো মিলিমিটার, প্রায় উনিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গে মালদাতে পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলিগুড়িতে প্রায় আঠাশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে যদি আমরা রংপুরের দিকে তাকাই, সেখানেও প্রায় তেইশ চব্বিশ মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা রাজশাহী ডিভিশন, ময়মনসিংহের ডিভিশনের অনেকটা অংশ জুড়ে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে কিন্তু দক্ষিণের দিকে যদি আমরা তাকাই, সেখানে খুব খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে তেরো থেকে সতেরো মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে, আট থেকে দশ মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু এরকমই চিত্র পাওয়া যাচ্ছে, যেটা আমরা কালকে দেখলাম। আমরা যদি ষোলো তারিখের দিকে তাকাই, ষোলো তারিখের দিকেও বৃষ্টি রয়েছে। সতেরো তারিখের দিকে যদি তাকাই, সতেরো তারিখের তুলনামূলকভাবে বৃষ্টিটা অনেকটা কমে যাবে দেখা যাচ্ছে।
আঠারো তারিখের দিকে যদি তাকাই, আঠারো তারিখে কিন্তু আবার বৃষ্টিটা বাড়বে। ওভারঅল বলা যেতে পারে এই বছর বর্ষাকালের যে বর্ষা বা বর্ষাকালের বৃষ্টিটা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই বেশি। আমরা মেঘটা দেখতে দেখতে আজকের প্রতিবেদন শেষ করব। মেঘের অবস্থা কীরকম রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা নিজেদের এলাকার মেঘও দেখতে পাচ্ছেন, ভালো মাত্রায় মেঘ রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা পাচ্ছি ব্যাপক পরিমাণে মেঘ রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গ মেঘ রয়েছে, তবে মালদা এবং দুই দিনাজপুরে তুলনামূলকভাবে মেঘ কম রয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে তো বৃষ্টি হবে দেখতে পেলাম আমরা, রাত্রি বারোটার দিকে শুরু হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে, দার্জিলিংয়ের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় ঘন কালো মেঘ রয়েছে। রংপুরের একেবারে যদি উত্তর ভাগের দিকে তাকাই, সেখানেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। এমনকি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা বেশিরভাগ জায়গাতে ব্যাপক পরিমাণে মেঘ রয়েছে। তুলনামূলকভাবে রাজশাহী ডিভিশনে একটু মেঘ কম রয়েছে, কিন্তু মেঘ রয়েছে। গোটা ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় ঘন কালো মেঘ রয়েছে। আমরা গোটা চট্টগ্রাম জুড়ে পাচ্ছি ভালো মাত্রায় ঘন কালো মেঘ রয়েছে। ওভারঅল বলা যেতে পারে এই মেঘ থাকবে এবং বৃষ্টি চলবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।